সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my new blog. আজ হচ্ছে শনিবার, এখন বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। তো যেহেতু উইকেন্ডে আমাদের বাড়িতে বর্ণর এবং শুভমের ছুটি থাকে, তো সেই কারণে কাজের চাপটাও হালকা থাকে। তাই আমি একটু ওদেরকে এই শনি রোববারটাতেই ভালো মন্দ কিছু বানিয়ে দিই। তো গতকাল আমি জিজ্ঞেস করেছিলাম বর্ণকে যে কি খাবি, তো ও বলেছিল লুচি। তো লুচি দিয়ে ওই সাদা আলুর চচ্চড়িটা খেতে খুব ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। তো ওরা বলল, তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বসিয়ে দিয়েছি সাদা আলুর চচ্চড়ি, যেটা খুবই ইজি বানানো। নর্মাল কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু, একটু টমেটো আর একটু হালকা নুন মিষ্টি, আর কিছুই নয়। এবং এটা খেতেও বেশ সুস্বাদুই হয়, প্রত্যেকের বাঙালিদের ঘরে ঘরে এটা হয়। আর তার সাথে লুচি দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আর এদিকে দেখো আমার ময়দাটাও মেখে রাখা আছে। আমি অল্প পরিমাণেই লুচি করব, তাই অল্পই ময়দা মেখেছি। বর্ণ যেহেতু একদমই ঝাল খায় না, তো সেই কারণে আমি সমস্ত তরকারি বা সবজির মধ্যেই প্রথমেই লঙ্কাটা দিয়ে দিই না। প্রথমে আগে ওরটা তুলে তারপর আমাদের যে তরকারিটা থাকে তার মধ্যে লঙ্কা অ্যাড করি। নাহলে ওকে কোনো সবজির সাথেই আমি ইন্ট্রোডিউস করতে পারবো না। তো ওকে যাতে আমি সব রকম খাওয়াতে পারি, সেই কারণেই আমার এইভাবেই রান্না করা। আর আমার বর্ণবাবু হচ্ছে পুরো ভেতো বাঙালি যাকে বলে, মানে বাঙালিরা যেরকম ধরো লুচি তরকারি বা ধরো এমনি নর্মাল ঘরোয়া যে চাউমিন বা ঘরোয়া ধরনের আমরা যেরকমভাবে ম্যাগিটা বানাই, তো ও এই সব বেশি পছন্দ করে। বা ধরো ডিম পাউরুটি, এইগুলো ও বেশি ভালোবাসে। আর মানে বাইরের খাবার এখনও অবধি ওকে আমি কিচ্ছু ইন্ট্রোডিউস করাতে পারছি না, কারণ আমি চেষ্টা করছি বাট ও খাচ্ছে না। কারণ কখনো কখনো কোনো কোনো সময় তো খেতে হয়, মানে ধরো কোথাও আমরা খেতে গেছি তখন তো নাহলে আবার বাড়িতেও এসে খাওয়াতে হয়। তো তাই এখনও তাই চলছে, এখনও ওই যেখানেই যাই না কেন, বিয়েবাড়ি বলো, কোনো অনুষ্ঠান বাড়ি বলো, বা ধরো কোথাও ঘুরতে গেছি, কারোর বাড়িতে গেছি, সব রকমই বলছি, বাড়িতে এসে বাবু রুটি খাবেই। মানে ওকে বাড়িতে আসার পর আমাকে রুটি তরকারি বা রুটি দিয়ে কিছু একটা করে দিতেই হয়, কোথাও কিছু সেরকম খেতে পারে না। তো জানি না, এটা সবাই আমাকে বলে যে এটা একটা ওর ভালো গুণ, কিন্তু এই ভালো গুণটা কতদিন থাকবে সেটাই ব্যাপার। যখন মানে বুঝে যাবে যে না বাইরের জিনিসগুলো <laughs> বেশি টেস্টি হয়, তো হয়তো তখন চেঞ্জ হয়ে যাবে। কিন্তু চেঞ্জ না হলেই ভালো, আমি মা হয়ে বলবো। যতদিন পারে এই হোমমেড খাবার খাওয়াই ওর জন্য, ওর হেলথের জন্য ভালো। তো এর জন্য আমি চেষ্টা করি সাধারণত ওকে আমি আগের দিন জিজ্ঞেস করি শনি রোববারটা যে কি খাবি, ও যেরকম বলে আমি সেরকমই করে দিই। আবার কখনো কখনো ধরো ওকে যখন স্কুলে টিফিন দিই তার আগের দিনও আমি জিজ্ঞেস করি যে কালকে কি দেবো বল, ও যেরকম বলে আমি সেরকমই ওকে দিই। কারণ ও আবার পরের দিন আমাকে এসে সকালবেলা ঘুম থেকে উঠে বলে কি দিয়েছো দেখি করে, সেটা আবার ও চেক করে। সুতরাং এখন দেখি বেশ মানে খাওয়া দাওয়ার প্রতি বেশ একটা আগ্রহ, বা ধরো মানে আমি আর শুভম যেহেতু খুব ফুডি, তো ওকেও দেখি কিন্তু ও ভবিষ্যতে কিন্তু খুবই ফুডি হবে। তো লুচি তরকারি আমার দেখো এখানে হয়েও গেল।
আমার বারান্দার নতুন অতিথি হচ্ছে এই গাছটা, এই টগর ফুলের গাছটা নতুন নিয়েছি। আজকে এই সমস্ত টবগুলোকে প্রকাশদাকে দিয়ে পুরো উপরে তোলাবো, ছাদের ধাপে এগুলোকে দিয়ে দিয়ে যাব, না হলে আমার এইগুলো সব বন্ধ করে দিতে হবে। তো সেই কারণে এইগুলোকে সব ওপরে তুলে দিয়ে যেতে হবে। আমার এই ফুলের গাছটা দেখো, এটা হচ্ছে রঙ্গন বলে এটাকে। তো রঙ্গনটা আমার, এই রঙ্গনটার বয়স হচ্ছে প্রায় 2 বছরের বেশি হয়ে গেছে, 2.5 বছরের কাছাকাছি। তো রঙ্গনটাতে এতদিন ফুল কখনো দেয়নি, হঠাৎ করেই দেখছি যে কি সুন্দর ফুল এসছে, দেখো সুন্দর ফুল এসছে। আর এদিকে এইটা আর একটা রঙ্গন আমার আছে, আর এদিকে হচ্ছে আমার নতুন এই লঙ্কা গাছটা হয়েছে, আর এদিকে এই উচ্ছে গাছ, আর হচ্ছে এই টমেটো গাছটা নতুন আমি করেছি। প্রকাশদা এসে সমস্ত গাছগুলোকে দেখো উপরে সব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়ে গেছে। আর আমাদের ষষ্ঠী মাসি রোজ জল দিয়ে দেবে, ষষ্ঠী মাসির উপর দায়িত্ব সেটা। এই যে সমস্ত গাছগুলো। এদিকে আমার বারান্দাটা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো শুনশান ফাঁকা হয়ে গেছে বারান্দা। মাসি আজকে এসে এইগুলো সব পরিষ্কার করে দেবে, ক্লিন করে দেবে। আমরা যেহেতু থাকবো না সেহেতু এই শাটারগুলো দিয়ে যেতে হবে, না হলে মানে যদি বৃষ্টি হয়, এই সময়টা তো ঝড় বৃষ্টির সময়ই আর কি, বৃষ্টি হলে খুব প্রবলেম। আজকে ওয়েদারটাও পুরো মেঘলা হয়ে রয়েছে সকাল থেকে। কি হচ্ছে এটা পাগল? তুই দু হাতে পড়েছিস কেন?
হ্যাঁ লেগে।
এইভাবে যাবি তুই?
হ্যাঁ।
কোথায় লেগেছে হাতে? আন্টিকে কি বলবে? আন্টি লেগেছে ব্যথা?
হ্যাঁ, বলতে পারবো না।
কেন? কিভাবে পড়লি? এই রে, কিভাবে পড়লি? স্যারের ক্লাসে, ড্রয়িং ক্লাসে কি করে পড়লি? ঘুরছিলিস,
দৌড়াদৌড়ি করছে।
দৌড়াদৌড়ি করছিলিস, তারপর পড়ে গেলি ধপাস করে। তুই বল, এরকম পাগলের মতন কে পড়ে? এ বাপরে, হ্যান কি কোথায়? শিগগিরই চল, কোথায় যাচ্ছিস আবার?
আর বলো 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 না।
তুই হাত থেকে এইসব খোল, পাগলের মতন লাগছে তোকে দেখতে একদম।
হ্যাঁ, না
হাত থেকে এইসব খোল। অম পড়ে না বাবা, দুটো পড়ে যায় না প্লিজ। নয় ব্যাটম্যান পড়ো, নয় ওই ঘড়ি পড়ো।
না
আর ঘড়িতে টাইম উল্টো পাল্টা দেখাচ্ছে, সবাই দেখে হাসবে তোকে, শিওর সবাই হাসবে। দেখ, না না বললে হবে না, এরকম কেউ পড়ে না পাগলের মতন।
না না
ব্যাটম্যানটা পর, ওয়াচটা খুলে দে।
না।
বর্ণর হঠাৎই মানে আগের সপ্তাহে ও ড্রয়িং ক্লাসে গেছিলো। তো আমি যখন ফেরার সময় আমি মানে আনার সময় আমি যাই, আর যাওয়ার সময় মানে দিতে যাওয়ার সময় শুভম যায়। তো হঠাৎই আমি গিয়ে দেখছি ও হাউমাউ করে কাঁদছে। তো আমি বুঝতেই পেরেছি কিছু হয়েছে, কারণ সাধারণত ও কাদার ছেলে নয়, কখনোই কোনো কিছু সেরকমভাবে সিচুয়েশন বাড়াবাড়ি কিছু না হলে কাঁদে না কখনো। তো ওর রাইট হ্যান্ডে মানে পড়ে গিয়ে খেলছিল, ওখানে অনেক ফ্রেন্ড আছে, তো খেলতে খেলতে হঠাৎ করে হাতে চাপ লেগে গিয়ে ওর কোথাও হয়তো ব্যথা হয়েছে, তবে ফোলেও নি, মানে কোনো লাল ভাব বা কিচ্ছু হয়নি। তো আমরা সমানে আর্নিকা মলম, আর্নিকা খাইয়েছি, ভলিনি স্প্রে দিয়েছি, সব রকম ট্রাই করেছি, কিন্তু প্রায় ধরো 3-4 দিন হয়ে গেছে, লাস্ট মঙ্গলবার হয়েছে। তো এর জন্য ভয় লাগছে যে কিছু বাড়াবাড়ি হচ্ছে কি না, কারণ ওকে যখন স্কুলের ড্রেস পরাতে যাচ্ছি তখন দেখছি হাতটা মানে শার্টের ভেতরে ঢোকাতে পারছে না, বা ওই জায়গাটা ধরলেই চিৎকার করছে। তো ভয়ই লাগছে, বাচ্চা মানুষ। তো আজকে ওর বাবাকে বললাম যে চলো একবার বরঞ্চ ম্যাডামকে দেখিয়ে আনি। তো ওর যে ফিজিশিয়ান আমাদের যে নেউটিয়াতে বসেন উনি, তো ডক্টর সুদেষ্ণা ব্যানার্জির কাছেই নিয়ে যাচ্ছি, একটু দেখিয়েও দিই। আর আজকে থেকেই হঠাৎ করে দেখছি, মানে কালকে থেকেই একটু হয়েছে ঠান্ডা লাগার, একটু হাঁচি, সবসময় একটা হাঁচি দিচ্ছে, নাক থেকে হট করে জল পড়ছে, তো হঠাৎই হলো। তো দুটো কারণেই একবার দেখানো হয়ে যাবে, আর যদি বলে এক্স রে করাতে তাহলে এক্স রেটাও করিয়ে নেবো, কারণ হঠাৎ করে মানে যদি বাড়াবাড়ি কিছু হয় তখন প্রবলেম হয়ে যাবে। তো দেখা যাক এক্স রেতে কী বেরোয়, কিন্তু ওর হাত কিন্তু বেশ মানে ব্যথা, বুঝতে পারছি সেটা। কখনো কখনো ব্যথা হচ্ছে, চিৎকার করছে, কখনো আবার নর্মাল হয়ে যাচ্ছে। তো দেখা যাক কী হয়। এখন বেরোবো, এখন প্রায় ধরো ৫:৪৫ বাজে। <laughs>
মিন একটা ফুলদিদার দাদু আছে না, দাদুকে দেখাবে এক্সরে আমার
হুম হুম দেখাবো।
আর ফুলদিদাকে,
কিছু হয়নি, ডক্টর আন্টি বললো তো কিচ্ছু হয়নি।
ফুলদিদা আর দিদানকে, মণিকে আর দাদানকে
ঠিক আছে, ঠিক আছে।
দেখাবে। কি হয়েছে?
বাড়ি যাবি না?
বাড়ি যাবো না, না ফুল দিতে পারি যাবো, বাড়ি যাবো।
কোথায় যাবে? তাই? ঠিক আছে।
বন্ধ হচ্ছে না।
কি? আমরা এই জাস্ট বাড়িতে এলাম, আর ভগবানের অশেষ কৃপা বলতে পারো যে ওর কোনো ফ্র্যাকচার বা কোনো ক্র্যাক কিছুই হয়নি। ওকে আজকে এক্স রে করানো হয়েছে। তো আজকে ওর একটু ঠান্ডাও লেগেছে, তো তার জন্য মানে ওই হাতে ব্যথাটার জন্য যে পেনটা হচ্ছে তার জন্য ওকে আইস ব্যাগ দিতে বলেছে সারাদিনে বারবার করে, আর তার সাথে সাথে প্যারাসিটামল দিয়েছে যাতে ব্যথাটা কমে যায়। আর হচ্ছে ঠান্ডা যে লেগেছে ওর নাক থেকে একটু হালকা জল বেরোচ্ছে, তো তার জন্য সেটজিন দিয়েছে, ব্যাস এই দুটোই মেডিসিন দিয়েছে। আর নাকটা ব্লকের জন্য ওই ন্যাসোবিয়ান বা ন্যাজাল স্প্রে গোছের কিছু, তো আমাদের ঘরে ন্যাসোবিয়ানটাই আছে, তো ওটাই ওকে দিয়ে দেবো। তো যাক, মানে একটা শান্তি পেলাম। আমি খুব টেনশানে ছিলাম যে কি বলবে কি হবে, মানে এক্স রেতে কি বেরোবে সেটা নিয়ে। যাক, মানে ঠিকঠাক আছে। আর আজকের মানে দিনটা খুবই হেক্টিক গেল। তোমাদের আজকের এই ব্লগটা এই অবধিই রাখলাম। আবার কালকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।